নেপালের ছায়া পশ্চিমবাংলায়, তালাবন্দি বিডিও, মহিলাদের তাড়ানি খেয়ে পালাতে হয়েছে বিডিওকে, হতে হয়েছে গৃহবন্দী। বন্ধুগণ, আপনারা সকলে জানেন নেপালে কি ঘটনা ঘটছে। এবার তার ছায়াই কি এবার পশ্চিমবাংলায়? পাড়ায় সমাধান আপনারা শুনেছেন, এবার পাড়ায় কি বিচার? বেহাল রাস্তার কারণে প্লেকার্ড নিয়ে রাস্তায় প্রতিবাদে গ্রামের মহিলারা এবং সেখানে বিডিওর কাছে জবাবদিহি চেয়েছেন। অবশেষে কোনো রকমে পালিয়ে বাঁচতে হয়েছে বিডিওকে। এই ঘটনায় রাজ্য জুড়ে তোলপাড় পড়ে গেছে। তাহলে কি পশ্চিমবাংলায় নেপালের ছায়া? প্রশ্ন উঠেছে। বঞ্চনা, দুরাবস্থা যখন অসহ্য হয়ে ওঠে, তার প্রতিফলন অত্যন্ত মারাত্মক হয়, তার প্রতিফলন সকলের অবাক করা হয়, তেমনটাই কিন্তু ঘটতে চলেছে। একে বলে পাবলিকের মার কেওড়া তোলা পার। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পাড়ায় সমাধানে গিয়ে তালাবন্দি বিডিও, এমনকি তাকে দৌড়ে পালাতে হয়েছে। ঘটনাটি মেদিনীপুরের এবং যে অভিযোগ রয়েছে, দিনের পর দিন দাবি করে আসছিলেন গ্রামবাসীরা, দিনের পর দিন তারা লিখিত অভিযোগ করেছেন, আবেদন করেছেন, নিবেদন করেছেন, মৌখিক দেখা করেছেন, কিন্তু বারবার শুধু আশ্বাস আর প্রতিশ্রুতির ফুলঝুরি, তবু রাস্তা হয়নি। এবার বিডিওকে সামনে পেয়ে ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা। পাড়ায় সমাধান কর্মসূচি কর্মসূচিতে রাজ্য সরকারের যে ফেমাস কর্মসূচি ইতিমধ্যেই আপনারা জানেন চলছে রাজ্য জুড়ে পাড়ায় সমাধান, বিরোধীদের দাবি ভোটারদেরকে আকৃষ্ট করার একটা চক্রান্ত এবং সেই পাড়ায় সমাধান কর্মসূচিতে খোদ বিডিওকে তালাবন্দি হতে হয়েছে। এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের নাড়মা গ্রাম পঞ্চায়েতে। শেষে পুলিশ প্রশাসনের সহযোগিতায় কোনো রকমে এলাকা ছেড়ে দৌড়ে কোনো রকমে পালিয়ে বাঁচতে হয়েছে স্থানীয় বিডিওকে। গ্রামে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছিল এবং সেখানে জোরদারভাবে যে প্রশ্ন করা হয় গ্রামবাসীর পক্ষ থেকে, কেন সংস্কার করা হয়নি রাস্তা? প্লেকার্ড হাতে তার জবাবদিহি চাইতে শিবিরে হাজির হন প্রায় শতাধিক মহিলা। বিক্ষোভ দেখানোর পাশাপাশি তারা তালাবন্ধ করে দেন বিডিওকে, সঙ্গে পঞ্চায়েত প্রধান এবং অন্যান্যদের আটক করে রাখেন প্রায় দেড় ঘন্টা ধরে।
খবর পেয়ে যদিও পুলিশ ঘটনাস্থলে যায়, পুলিশ ও প্রশাসনিক কর্তারা অনেক বোঝানোর পর বিক্ষোভকারীরা তালা খুলে দিলে বিডিও এবং বাকিরা বাইরে বেরিয়ে আসার সুযোগ পায়। এবং একই সঙ্গে প্রশ্ন, কবে রাস্তার সংস্কার হবে? মহিলাদের মাঝে ঘেরাও হওয়ার ভয়ে কোনো রকমে দৌড়ে পালাতে হয়েছে বিডিওকে। ইতিমধ্যেই সেই দৌড়ে পালানোর যে ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাবতে অবাক লাগছে, কোন পথে রাজ্য, এর শেষ কোথায়, আগামী দিনে কি হবে, কোথায় গিয়ে দাঁড়াবে পরিস্থিতি? আপনারা যদি দেখেন নেপালে যে ঘটনা ঘটছে ঘটছে প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে হয়েছে, অর্থমন্ত্রীকে গণধোলাই দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে সরকারি বাসভবন। কারণ কি? কারণ সীমাহীন বঞ্চনা, অসহ্য বঞ্চনা। দিনের পর দিন প্রতিবাদ করে, অভিযোগ করে, আবেদন করে, নিবেদন করে যখন সুরাহা হয়নি, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আপনারা দেখেছেন কিভাবে হিংসাত্মক ঘটনায় রূপান্তরিত রূপান্তরিত হয়েছে নেপাল। একেবারে পুরো জঙ্গিপনা চলছে নেপালে। একইভাবে বাংলাদেশে আপনারা দেখেছেন প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে হয়েছে। শ্রীলঙ্কার ঘটনাও আপনাদের সকলের জানা। ঠিক তারই প্রতিচ্ছবি দেখা গেল পশ্চিমবাংলায় মেদিনীপুরে, যেমনটা দাবি করা হচ্ছে রাজনৈতিক মহল সূত্রে এবং বিজেপি সূত্রে। শাসক দল, প্রশাসন রাজ্য চালাতে ব্যর্থ, যেমনটা দাবি বিজেপির। বিডিও দৌড়ে পালাতে বাধ্য হয়েছেন এবং বিডিওকে দৌড়ে পালাতে দেখে বিক্ষোভকারীরাও প্লেকার্ড হাতে পিছনে পিছনে দৌড়তে থাকে। এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং অবশেষে বিডিও দৌড়ে গিয়ে নিজের গাড়িতে উঠে তড়িঘড়ি ড্রাইভারকে বলে বেরিয়ে যেতে এবং সেখান থেকে কোন রকমে বিডিও বেরিয়ে যায়, পালিয়ে যায়, যেমনটা অভিযোগ, যেমনটা খবর উঠে আসছে। এদিকে বিক্ষোভকারী মহিলা যারা রয়েছেন তাদের দাবি, খারাপ রাস্তার জন্য গ্রামে গাড়ি তো দূরের কথা, অ্যাম্বুলেন্সও ঢোকে না। ফলে অসুস্থ রোগী কিভাবে হাসপাতালে নিয়ে যেতে হয় তা একমাত্র তারাই জানে। ডলিতে করে, কোলে করে দোলাই করে রোগীদেরকে নিয়ে যেতে হয়েছে, প্রসূতি মায়েদের নিয়ে যেতে হয়েছে, চূড়ান্ত সমস্যায় পড়তে হয়েছে। এবং যতবারই তারা দাবি জানিয়েছে ততবারই শুধুমাত্র আশ্বাস বাণী ছাড়া কিছুই মেলেনি। মুখ্যমন্ত্রীর কথাই প্রতিশ্রুতি মানেই চিটিং, ঠিক তেমনটাই ঘটেছে। আশ্বাস বাণী ছাড়া কিছুই মেলেনি, তাই বাধ্য হয়ে শিবিরে দাবি জানাতে এসেছি। যদিও এই বিক্ষোভ নিয়ে প্রশাসন কিংবা বিডিওর তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু এই ঘটনা রীতিমতো পশ্চিমবঙ্গকে নাড়িয়ে দিয়েছে। পাড়ায় সমাধানে গিয়ে তালাবন্দি বিডিও কোনো রকমে দৌড়ে পালিয়ে প্রাণে বাঁচলেন। এই ঘটনা আপনারা বিভিন্ন টপ লিডিং টিভি চ্যানেল থেকে শুরু করে পত্রিকায় সব জায়গায় আপনারা পাবেন এবং এই খবর রীতিমতো অবাক করেছে সকলকে এবং এই খবরে ইতিমধ্যেই রাজনীতি শুরু হয়েছে। সকলে বলছেন পাড়ায় সমাধানের পর আরও একটি নতুন প্রকল্পের সূচনা হলো, সেই সূচনার সাক্ষী থাকলো রাজ্যের মানুষ। এবার পাড়ায় বিচার। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া? অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে, হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.